হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতেই পাচ্ছ আজকে কিছু ব্যাগ দেখাচ্ছি। তো হ্যাঁ, সেদিনকে এক্সিবিশানে হচ্ছে আর একটা ব্যাগের স্টল ছিল, তো তারই ভিডিও আমি তুলেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা বুঝতেই পারছো ব্যাগগুলো দেখে যে এগুলো কোথাকার ব্যাগ। হ্যাঁ, ঠিকই ধরেছো, এগুলো হচ্ছে Shantiniketan এর ব্যাগ, যেটা এখন হট লিস্টে আছে, মানে ট্রেন্ডিংয়ে আছে এখন Shantiniketan জামা কাপড়, ব্যাগ, জুয়েলারি, খুবই শাড়ি বিশেষ করে খুবই ট্রেন্ডিং আছে। তো যে ওনার, তার নাম হচ্ছে শ্রাবন্তী কুণ্ডু। তো স্ক্রিনে আমি ফোন নাম্বারটাও দিয়ে দেবো, তো চাইলে তোমরা এর সাথে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, এর কাছে শাড়ি বা জুয়েলারি এসব ছিল না, কুর্তি ছিল, পাঞ্জাবি ছিল ছেলেদের, তারপরে হচ্ছে পাটিয়ালা প্যান্ট ছিল মেয়েদের, আর বিভিন্ন ধরনের ব্যাগ ছিল, আর এইসবই ছিল ওর কাছে, তো এইগুলোই রাখে। ও হ্যাঁ, ছেলেদের এখানে হাফ শার্টও পাওয়া যায়। আর তারপরে হচ্ছে এখন যেরকম উঠেছে না যে জামদানি কুর্তি, তো সেইগুলোও পাওয়া যায়। চাইলে তোমরা এর সাথে যোগাযোগ করতেই পারো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা।